আরিয়ান মির্জাই মনে হয়েছে ওকে, ওনাকে, মানে শাকিব খান দেখা যায়নি।
দাগি সিনেমা বানানোর আগে বেশ কিছু ওয়েব সিরিজ বানিয়েছিল শিহাব শাহীন। শিহাব শাহীন একজন পরীক্ষিত চলচ্চিত্র নির্মাতা এবং তার পাশাপাশি ওয়েব সিরিজ নির্মাতা। শাকিব খানের বরবাদ সিনেমাটি এবার হলে বসে মনোযোগ দিয়ে দেখেছে এই পরিচালক। দেখে তো পুরোই টাসকি খেয়ে গেছে। শাকিব খান মনে হয়েছে যেন আরিয়ান মির্জার চরিত্রেই ডুবে গেছে। অন্যদিকে শাকিব খান নিজেকে অনেক বড় পরিবর্তন করে এনেছে। সিনেমাটি হলে বসে বেশ এনজয় করেছি। যারা বলেছে সিনেমাতে কাহিনী নেই তারা আসলে মূর্খ। এই সিনেমাটির খুব সুন্দর কাহিনী রয়েছে যেটা আমি উপভোগ করেছি। এরকমই কিছু মন্তব্য করেছে দাগি সিনেমাটির পরিচালক শিহাব শাহীন। শিহাব শাহীন চব্বিশ সালে সিনেমাটি উপভোগ করে চলে যেতে চেয়েছিল। অন্যদিকে এটা একটা নিজের জন্য শিক্ষণীয় সিনেমা বলেও নিজেকে প্রশ্ন করেছেন শিহাব শাহীন। কারণ এরকম অ্যাকশন ঘটনার সিনেমা বানানো খুব একটা সহজ কথা না, যেটা মেহেদী হাসান হৃদয় দেখিয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।